নমস্কার, Grihini two Radhuni পরিবারের আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আশা করি বুঝতে পারছেন আমার রেসিপিটা আজ কী হতে চলেছে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আর যদি না এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। রান্নাটা তো আমি শেয়ার করবই, তার সাথে শেয়ার করব এই রান্নার পিছনের একটা গল্প। গল্পটা এত ইন্টারেস্টিং, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতেই হবে। আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যেই তেল দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, তারপরে তেজপাতা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ভাজতে ভাজতেই আমি এই রান্নাটা কিন্তু করব। আর পুরো প্রেশার কুকারেই রান্নাটা কিন্তু হবে। জানেন তো, তরকা রান্নার প্রথম শুরু হয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্যর বিয়েতে। ভাবতে পারেন পারেন বিয়ের মেনুতে এই তরকা রান্নার শুরু হয়েছিল বলতে পারেন। আমি কিন্তু এখানে তিন রকমের ডাল দিয়েছি, ছোলার ডাল, মটর ডাল আর তরকার ডাল। আমি মোটামুটি দু ঘন্টা আগে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে আমি এখানে জল ঝরিয়ে প্রেশার কুকারে দিচ্ছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তিনশো তিন খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যর বিয়েতে এই মেনু ছিল। তাহলে ভাবতে পারেন পারেন যে এই তরকা কত পুরনো একটা রান্না। ঠিক গুনে গুনে চারটে সিটি হবে, তারপরে প্রেশার কুকার যখন নর্মাল এয়ার ছেড়ে দেবে, প্রেশার কুকার খুলে দেখবেন পুরোপুরি ডাল আপনার রেডি। জানেন তো, বলা হয় মহাভারতের যুগে ভীম যখন বিরাট রাজার কুক হিসাবে নিজেকে লুকিয়ে রেখেছিল, তখন তিনি এই পাঁচ রকমের ডাল মিশিয়ে রান্নাটা করেছিলেন, সেটাও আবার মাটির পাত্রে, আর গার্নিশ করেছিলেন পুরো ঘি দিয়ে, যেটা আজকের তথাকথিত তরকা বলতে পারেন। আমি যেহেতু এখানে এগ তরকা বানিয়েছি সেই জন্য এখানে আমি ডিম অ্যাড করেছি। আপনারা যদি শুধু তরকা বানাতে চান তাহলে এই গার্নিশিংটা করে তরকার ওপর থেকে ঢেলে দেবেন, তাহলেই কিন্তু কাজ কমপ্লিট। আমি ডিম দিয়ে করছি বলে ঠিক এর উল্টো কাজটা করেছি। ডিমটাকে তর গার্নিশিংয়ের সাথে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে তরকাটা তার মধ্যে দিয়ে আবার ভালো করে ফ্রাই করেছি। আর শেষে নামানোর সময় অবশ্যই দেবেন একটু বাটার আর ধনে পাতা কুচি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি বা দিতেও পারিনি, কিন্তু লাস্টের এই যে গার্নিশিংটা করবেন উইথ ধনে পাতা, এটার টেস্ট বাড়িয়ে দেবে দ্বিগুণ। ব্যাস, এরপরে স্যালাড আর রুটির সাথে গরম গরম পরিবেশন করুন আর খান আর বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।